আজকে আমেরিকাতে আসার আমার প্রথম সকাল, তো ব্রেকফাস্ট করতে নেমে গেলাম। ব্রেকফাস্ট লবিতে কত রকমের ব্রেকফাস্ট, কলা, আপেল, ওয়াফল, তারপর এই যে এগ স্ক্র্যাম্বলড, অনেক কিছু। বাঙালির স্বভাব তো সব কিছুই তুলে নিয়েছি প্লেটে। কতটুকু খেতে পারি তার ঠিক নাই, কিন্তু সব কিছু থাকবে আমার প্লেটে। মাফিন আছে, তারপর আরও কত কিছু আইটেম, এগুলো আস্তে আস্তে জানতে পারবো এগুলোর নাম কি। তো আপাতত সব কিছু তুলে নিয়েছি, সসেজ, স্ক্র্যাম্বলড এগস। সবচেয়ে দুঃখের বিষয়, খাওয়ার পর গিয়ে দেখলাম যে এগুলো ছিল পোর্ক, শুধু এইটা ছিল টার্কির মাংস। তো খেতে খেতেই মনে হলো স্বাদটা একটু ভিন্ন, গিয়ে দেখি হ্যাঁ ঠিকই এটা পোর্কের সসেজ, মাথায় হাত, কিন্তু এইটা ছিল টার্কির সসেজ। এটাই পরে খেয়েছি, বাদ বাকি তো পুরো ডাস্টবিনে ফেলে দিয়েছি। আর অনেক জুসের বাহার, ক্র্যানবেরি জুস খেলাম, অ্যাপল জুস খেলাম, তারপর বড় একটা মাগে কফি নিয়ে ঢুকলাম রুমে। তো ভালোই লাগলো। এমন আরও মজার মজার ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্টসে গিয়ে কমেন্টস করতে পারেন আপনারা কী কী জানতে চাচ্ছেন। Thank you.